আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু নতুন বাসায় আসছি তো সেহেতু হচ্ছে একটু দোয়া খতম পড়াতে হয়। তো আমি হচ্ছে সকালবেলা উঠেই আমার শাশুড়ি আর আমরা কাজে লেগে গেছি, আর ওয়াজি আর আব্বু হচ্ছে বাজারে গিয়ে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। যেহেতু এই শীতের কালে
সময়টা একটু তাড়াতাড়ি চলে যায়, তার জন্য সকাল সকাল উঠে কাজে লেগে গেলাম। আমার শাশুড়ি আমাকে মাছ কুটে দিচ্ছে, আর বাকি সবগুলা কাজ আমি একা একাই করছি, যতটুকু সম্ভব পারছি ততটুকু চেষ্টা করছি। শুধু মিলাদ পড়ালে তো হবে না, আমার ঘরটাকে সাজাতে হবে। দেখেন আমার ঘরের কি অবস্থা, একটা পর্দাও ধোয়া নাই। তার জন্য আমি নিয়ে আসছি টিএইচও ট্যাক্স ব্যান্ডের এই পর্দাগুলা। এর আগেও যারা আমাদের ভিডিও রেগুলার দেখো তারা দেখছো যে আমি এই পর্দাগুলো সবসময় আনি, আর এই পর্দাগুলোর কোয়ালিটি জাস্ট ওয়াও, মানে এক নাম্বার বললেই সারে। টিএইচও ট্যাক্স ব্যান্ডের আইস ভেলভেটের ফেব্রিক্সের এই পর্দাগুলো পেয়ে যাবেন আপনারা ফেসবুক পেজ টিএইচও কাভার থেকে, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এই পর্দাগুলো আপনার ঘরকে নতুনের মতো করে দিবে, একদম সৌন্দর্য বৃদ্ধি করে দিবে পর্দা। এই পর্দাগুলোর কথা নতুন করে কিছু বলার নাই, আমি এক কথায় এই পর্দার প্রেমে পড়ে গেছি। আমি সবসময় আমার রুম ডেকোরেশনের জন্য আমি এই পর্দাগুলো নিয়ে থাকি। তো ক্যাপশনে ওদের পেজটা মেনশন করা আছে, অবশ্যই চেক করতে কিন্তু ভুলবা না। আর পর্দাগুলো আমার ঘরটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা। নেক্সট টাইম আমার পুরো ঘরের ভিডিও দিব, কারণ আমার একটা রুম এখনো কিন্তু অগোছালো, এই জন্য আর তোমাদেরকে দেখাইলাম না। আমার দুইটা রুম এখন তোমাদেরকে দেখাবো। আর পর্দাগুলোতে আমার রুমটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর এদিক দিয়ে দেখেন আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক সহযোগিতা করতেছে, যেহেতু একা হাতে সব কাজ করতেছে। আর ওই দিক দিয়ে আমার শাশুড়ি হচ্ছে ফ্রেশ হইতেছে, তার জন্য আমি আর ওয়াজি আর আব্বু কাজে লেগে গেলাম। একটু পরেই নামাজ আরম্ভ হয়ে যাবে, তারপরে হুজুর চলে আসবে, তো তাড়াহুড়ার মধ্যে সবকিছু করতে হবে। একটা নতুন বাসায় আসলে কিন্তু দোয়া খতম পড়ানো অবশ্যই অনেক ভালো একটা কাজ। যেহেতু আমরা এই নতুন বাসাটাতে আসছি, এই জন্য ভাবলাম যে একটু দোয়া খতম পড়াই। আলহামদুলিল্লাহ এটা সম্পূর্ণ হলো। আর যেহেতু আমার এটা নতুন বাসা, আমার থেকে কিন্তু অনেক ভালো লাগছে। তিনটা রুম, তারপরে হচ্ছে আমার ওয়াজিয়া খেলাধুলা করতে পারে, অনেক ভালো একটা স্পেস আছে, সেজন্য কিন্তু আমরা খুবই খুশি। কারণ সন্তান খুশি থাকলেও মায়ে মা বাবা কিন্তু এমনিতেই খুশি থাকে। আর দেখেন আমার মেয়ে কিন্তু অপর পাটে হাসতেছে। এই যে দেখেন আমার ওয়াজিয়া কিন্তু আমার সাথে, সে কিন্তু অনেক খুশি। এই যে দেখেন আমার রুমের ফাইনাল লুকটা কেমন হয়েছে জানাবেন। আর এই যে দেখেন টিএইচও ট্যাক্স ব্যান্ডের কতগুলো পর্দা আমি আমার ঘরে রেখে দিচ্ছি। এখন অনেকে বলবেন এত পর্দা দিয়ে কি করব, ও ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে। তো এখানে দেখতে দেখতে হুজুর চলে আসছে। এখন বলবেন যে টিফিন কারিতে কেন বাড়তেছি, হুজুরের তো শুক্রবারে অনেকগুলা দাওয়াত থাকে, তো হুজুরে বলছে যে রাতের খাবারটা ওনাদেরকে দিয়ে দিতে, ওনারা খাবে না, আরেক জায়গায় যায় খাবে। তো আলহামদুলিল্লাহ হুজুরের খাবারগুলো আমি এখানে একটু একটু করে বেড়ে দিতেছি। ফার্স্ট টাইম হচ্ছে হুজুরকে আমি খাবার দিতেছি, তাও আবার টিফিন কারিতে। এমনিতে কিন্তু মিলাদ পড়ালে হুজুর আমার বাসাতেই খেয়ে যায়। অনেকেই বলতেছেন যে আপু আপনাদের বাড়ির ঠিকানাটা বলেন, তো সরি, আমার এই নতুন বাড়ির ঠিকানা কখনো বলা যাবে না। আর কেউ যদি দেখে থাকেন বা চিনে থাকেন এই বাড়িতে কখনো আসবেন না, কারণ মালিকের নিষেধ। তো আমি ঘরোয়াভাবে আয়োজন করছি, আমার শ্বশুর শাশুড়ি আর আমি, আর আমার তো কেউ নাই বোঝেন না, আমি তো এতিম, এতিমের কি আর কেউ থাকে। এই যে আমার ছোট্ট একটা ফ্যামিলি আর কি। আর দেখেন আমার দেওয়ারে কিন্তু এক নারীতে আসক্ত, কেউ আমার দেওয়ারের প্রেমে পড়বেন না। আমার দেওয়ারের কিন্তু বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিছুদিন পরেই আমরা প্রোগ্রামের আয়োজন করব অনেক বড় করে, এই জন্য। আর দেখেন আমাকে কিন্তু কাজের বেটি রহিমার মতো লাগছে, তাই না? তো আমি সবাইকে খাবার দিতেছি, আর আমার বুড়ি আম্মুটা এখানে সবাইকে শশা দিতেছে। তো সবাই খাওয়া দাওয়ার পরে হচ্ছে ঘরের বউরা খাওয়া দাওয়া করে, তা আমিও হচ্ছে পরে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।